আমি আমার আগের ভিডিওতে ডিট্যাচমেন্ট নিয়ে কথা বলেছিলাম। ডিট্যাচমেন্ট হচ্ছে সারেন্ডার, যেটাকে সারেন্ডারও বলা হয়, সব কিছু আপনার ঈশ্বরের কাছে সঁপে দেওয়া। তো এই ডিট্যাচমেন্টই এমন একটা বিষয় যেটা আপনাকে আপনার সকল ইচ্ছা পূরণ করতে সাহায্য করবে, কারণ এই ডিট্যাচমেন্টের কারণেই আপনি আপনার চাওয়াগুলো পূরণ করতে পারবেন। আমাদের অনেকেরই প্রশ্ন থাকে যে ডিট্যাচমেন্ট is the key, খুবই তো ভালো শোনাচ্ছে, কিন্তু কিভাবে ডিট্যাচ হব? আমি তো আউটকাম থেকে নিজেকে আলাদা করতে পারি না, আমার তো রেজাল্টের উপর সবসময় আমার টেনশন থাকে, আমার ডেসপারেশন থাকে, তাহলে আমি কিভাবে আউটকাম থেকে নিজেকে সরিয়ে আনব? আমি তো চাইছি ডিট্যাচ হতে, কিন্তু পারছি না। তাহলে শোনো, আমি কিভাবে ডিট্যাচ করি। আমার একটা মাইন্ডসেট সবসময় ছিল যে আমার এটা যদি না হয় তাহলে এটা চেয়ে ভালো কিছু আমার জীবনে হবে। ডিট্যাচ মানুষটা সবসময় সব কিছু পেয়ে যায়, কারণ তার বিশ্বাস সবসময় ছিল নিজের উপর নয়, পুরো ইউনিভার্সের উপর। তারা নিজেকে সবসময় ড্রাইভারের সিটে বসায় না, কারণ তারা জানে তারা যেটা চায় সেটা ঠিক সময় অবশ্যই আসবে। ইউনিভার্স সব কিছু তাদের জন্যই গুছিয়ে রাখছে। আপনি সব কিছু যতই কন্ট্রোল করতে চান, নিজের জীবন বা কোনো মানুষ বা কোনো কিছু, বা আপনার কোনো উইশ আছে যেটা চান যে আপনার জীবনে আসুক, আপনি তত বেশি রেজিস্ট্যান্স তৈরি করেন, তত বেশি কন্ট্রোল করতে চান। আপনাকে নিজের চাওয়াকে নিজের থেকে দূরে ঠেলে দিতে হবে। আপনি নিজের চাওয়াকে নিজের থেকে দূরে ঠেলে দেন, কিন্তু একবার আপনি যদি বিশ্বাস রাখেন, যদি একবার সব কিছু ছেড়ে দেন, একটু শান্ত হন, তাহলে দেখবেন সব কিছু অটোমেটিক্যালি নিজের জায়গায় বসে যাচ্ছে। ঠিক তখনই সব কিছু নিজের জায়গায় আস্তে আস্তে বসে যায়। আপনাকে বুঝতে হবে যেটা আপনার জন্য সৃষ্টি করা হয়েছে সেটা আপনাকে ছেড়ে কখনো দূরে চলে যাবে না। আপনি যদি সব কিছুতে একটু ভারসাম্য রাখতে পারেন, একটু ফ্লোতে চলতে পারেন, সব জিনিস এমনিতেই আপনার কাছে আসবে। কিন্তু আপনি যদি সব সময় চিন্তা করতে থাকেন এই জিনিসটা হবে তো, আমার কাছে আসবে তো, পেলে আমার কত ভালো হতো, আপনার চিন্তা আলটিমেটলি ওই জিনিসটাকে আপনার থেকে আরও দূরে ঠেলে দিচ্ছে। আপনার লাইফে যত কিছু আছে, জব হোক, রিলেশনশিপ হোক, ফ্রেন্ডশিপ হোক বা অন্য কোনো কিছু হোক, যদি নাও হয়, নাও আসে আপনার জীবনে, তবুও আপনি ভালো থাকবেন। আমি আবারও বলছি, তবুও ভালো থাকবেন আপনি। আপনাকে সব সময় মনে রাখতে হবে যে এটা যদি না হয়, এর চাইতে ভালো কিছু আমার জীবনে হবে।
আপনি যদি ইউনিভার্স, ঈশ্বর যেটার উপরে বিশ্বাস রাখেন না কেন, সেটার উপর চিরন্তন আপনাকে বিশ্বাস রাখতে হবে। তারা আপনাকে সঠিক সময়ে সঠিক জিনিসটা আপনার জীবনে অবশ্যই অবশ্যই এনে দিবে। ডিট্যাচমেন্টের আরেকটা দিক হলো নিজের জীবনটাকে নিয়ে সবসময় খুশি থাকা, গ্র্যাটিটিউড করা, নিজের কাছে যা কিছু আছে তা নিয়ে সবসময় সন্তুষ্ট থাকা এবং আপনার ঈশ্বরকে সবসময় খুশি প্রকাশ করা। আমাদের সবাইকে সবসময় মনে রাখতে হবে যে আমাদের নিজের কাপটা আগে ভরা। আমাদেরকে নিজেকে এমনভাবে বিল্ড আপ করতে হবে, এমনভাবে ফুলফিলিং করতে হবে যে বাইরে থেকে কিছু পেলেও সেটা যেন আমাদের জীবনে সবসময় অ্যাড অন বা কিছু এক্সট্রা হয়ে থাকে। আর যদি নাও আসে তাহলে আমাদের যাতে কিছু যায় না আসে।